আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিউট কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও থাকবে। তো ফার্স্টে আমরা নতুন ডিজাইনটা দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর মাঝখানে প্রত্যেকটা বাটনে তোমরা ওপেন করতে পারবে। থাকবে স্লিভসের অংশটা খুব সুন্দর করে কিন্তু স্মোকি করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা থাকবে আপনার 36 থেকে 42, 44।
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে কত এটার?
38 প্লাস।
লং থাকবে 38 প্লাস। আর কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে?
400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা যদি তোমরা অন্যান্য শপে কিনতে চাও মিনিমাম 700 থেকে 800 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। এত সুন্দর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু একদমই মোস্ট ডিমান্ডিং একটা কালার, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে।
একটা দেখাবো, এটা
এটার কাপড় থাকবে মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে, আর এই থাকবে স্লিভসের অংশটা, খুবই ফ্যান্সি কালেকশন কিন্তু। এখানে বেঁধে পড়ার স্টাইল রয়েছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে আপনার 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 34 থেকে 35-এর মধ্যে। একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পরতে পারবে, প্লাজো পরতে পারবে, যার যেটা সুবিধা হয় পরে নেবে। নেক্সট একা থাকছে,
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা থাকবে।
আচ্ছা উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, তাই না? প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা।
আর কাপড়টা ফ্রেশ, এত বেশি প্রিমিয়াম, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, শপে চলে আসবে। আমি বারবারই বলে দিই, তোমরা শপে এসে দেখে শুনে নিবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা স্লিভসটা দেখলে তোমরা বুঝতে পারবে অনেক বেশি সুন্দর, একদমই কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা একটু পার্টি ওয়ারের টপস খোঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই এটার?
400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে এটা থাই জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে। বডি থাকবে 32 থেকে শুরু করে, এটা 36 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবো। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও এইটা দেখো, এটার অল ওভার বডিতেই ফার্স্ট এত সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর হ্যাঁ, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, সম্পূর্ণ আপডেট কালেকশন।
এখানে একটা ছোট বড় করে বেল্ট আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার?
8 টাকা।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, 8টা কালারই দারুণ। লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, এই গর্জিয়াস এই কালারটার ড্রেসটা পাচ্ছ মাত্র 400 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ডিজাইনটা কিন্তু নতুন, এই যে দেখো এখানে খুব সুন্দর করে রিং ডিজাইনটা করা থাকবে, নিচেও সেম ভাবে তোমরা রিং ডিজাইনটা পাচ্ছ। নেক্সট একা থাকছে, কালার আছে টোটাল এটার 6টা, তাই না? 6টা কালার অ্যাভেলেবেল আছে, এটা অনেক সুন্দর সুন্দর কালার পাবে। ওয়াও, দেখো মিষ্টি কালার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, এটা লং থাকবে 38 পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা আমাদের লাস্ট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 400 টাকা ভাইয়া, এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা, অনেক সুন্দর।
400 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, দুই সাইডে প্যানেল করা থাকবে, পুরোটা সিকোয়েন্সে কাজ করা থাকবে। আর এটা থাকবে স্লিভসের অংশটা।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করতে।
আচ্ছা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। এগুলো আসলে তোমরা 30 ভরির আপুরা নিয়েও পরতে পারবে, যেহেতু হাফ প্যান্ট কলার আছে সেহেতু তোমরা 30 ভরির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। লং থাকবে কত ভাই এটার? 35।
হ্যাঁ, 36 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ রিয়েল মিরর দিয়ে কাজ করা। এই যে দেখো ফুললি মিরর ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। প্রাইস থাকছে কত ভাই এটার?
350।
350 টাকা। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু এখন অনেক বেশি হিট, মানে মার্কেটে বলো অনলাইনে বলো সব জায়গার কিন্তু হিট কালেকশন, পুরোটাই এমব্রয়ডারি কাজ। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
350।
এটার প্রাইস থাকবে 350 টাকা করে, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা টাই ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখো এখানে খুব সুন্দর একটা টার্সেল বসানো থাকবে, কাপড় থাকবে এটা ভাংচুর ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে 350 টাকা করে।
350 টাকা।
কালার আছে 5 থেকে 6টা দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনই শপে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করবে যারা হোলসেলে নিতে চাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এটা নেকের পশনে পুরোটাই কিন্তু সিকোয়েন্স কাজ, সাথে লেস বসানো থাকবে, এখানে ক্র্যাপ করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। স্লিভসটাতেও কিন্তু খুব সুন্দর একটা লেস বসানো থাকবে, অনেক বেশি সুন্দর। এটা কাপড় থাকবে একটু থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
350।
প্রাইস থাকবে 350 টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র 300 টাকা করে, 350 টাকা, তাই না?
হ্যাঁ, 350 টাকা।
350 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে দেখো, এটাও রিং ডিজাইন এটা, বাট এটার নিচের অংশটা কিন্তু নেই, এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে কত? 350।
350 টাকা।
ওকে, এটারও প্রাইস থাকবে 350 টাকা। আর যেটার নিচে কাজ করা আছে ওটার প্রাইস থাকবে 450, তাই না?
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, নেকের পশনে কিন্তু ক্র্যাক করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। কালার আছে 6টা, টোটাল 6টা কালার পাবে। সেম ডিজাইন, বডি থাকবে 36 থেকে 42 44, লং থাকবে 34 থেকে 35-এর মধ্যে। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
প্রত্যেকটারই কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, একদম পিটানো কাজ করা থাকবে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, এটা লং থাকবে 35 36, তাই না?
হ্যাঁ,
কালার আছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এটা ছিল টপসের মধ্যে লাস্ট ওয়ান কালার। এবার আমরা প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। যে ডেনিমের মধ্যে থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু জিন্স কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একদম ডিপ ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ব্ল্যাক কালার।
4
ওকে, মানে একটু কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছ এটা।
হ্যাঁ, 4 350 টাকা।
এটার প্রাইস থাকবে 350 টাকা। নেক্সট একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে জিন্স কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।